বিএনপি জামাতের আজকে যে লেলিয়ে দেওয়া গুন্ডা বাহিনীর বিরুদ্ধে আমরা ইউনিয়নে সোচ্চার হব শোকের মাসে।
আমরা মিরসরাইতে প্রিয় নেতা মাহবুব রহমান রুয়েল ভাইয়ের নেতৃত্বে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সর্বস্তরের জনতা আমরা মিরসরাইতে দুর্বার আন্দোলন গড়ে তুলব।
সাধারণ মানুষ মারা গেছে, ছোট্ট শিশুরা মারা গেছে এবং এগুলো সবগুলোর বিচার হবে। সবকিছু মেনে নেওয়া হয়েছে, তারপরেও কেন আন্দোলন? এখানে কিন্তু আন্দোলন করার কোনো কারণ নেই, তাদেরকে উস্কে দেওয়া হয়েছে। আমাদের এই নতুন প্রজন্ম, তারা অনেক সেন্সিটিভ, তাদের উপরে ভর করে, তাদেরকে মানব ঢাল হিসাবে ব্যবহার করে জামাত বিএনপি শিবির, তারা আমাদেরই তৈরি ডিজিটাল বাংলাদেশের প্রযুক্তি ব্যবহার করে তাদেরকে লেলিয়ে দিয়ে সরকারের বিরুদ্ধে দাঁড় করেছিল। এবং মাননীয় প্রধানমন্ত্রী বলেছে, এই সহিংসতায় যারা মারা গেছে, এটা একটা শান্তিপূর্ণ একটা আন্দোলন ছিল, সেটাকে সহিংস আন্দোলন করেছে এবং এর কারণে ছাত্ররা মারা গেছে, পুলিশ মারা গেছে, সাধারণ মানুষ মারা গেছে, ছোট্ট শিশুরা মারা গেছে এবং এগুলো সবগুলোর বিচার হবে। সবকিছু মেনে নেওয়া হয়েছে, তারপরেও কেন আন্দোলন? এই পুরনো শকুনের ছোবল এখন আবার আমাদের জাতীয় পতাকার উপরে পড়েছে, যে পতাকার জন্য 30 লক্ষ শহীদ প্রাণ হারিয়েছে। আমার বাবা আপনাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন নিজের জীবন বাজি রেখে যুদ্ধ করেছে, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। উনি নিজেও বলেছে, আমরা যখন যুদ্ধ করতে গিয়েছি, আমরা তো চিন্তা করিনি আমার পরিবারের জন্য আমরা যুদ্ধ করছি, আমরা সারা বাংলাদেশের জন্য যুদ্ধ করেছি। বাংলাদেশকে একটা মানচিত্র দেওয়ার জন্য, বাঙালিকে মানচিত্র দেওয়ার জন্য, তাদেরকে একটা দেশ দেওয়ার জন্য আমরা যুদ্ধ করেছি। সরকারি সম্পদ যাতে ধ্বংস করতে না পারে, আর কোনো প্রাণ যাতে, নিরীহ প্রাণ যাতে না যায়, সে ব্যবস্থা আমাদের করতে হবে। আমি সবাইকে ধন্যবাদ জানাই আজকে আসার জন্য। আমরা এক ঐক্যবদ্ধ থাকবো। মিরসরাইতে সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধা ছিল, আপনারা জানেন। আমি মনে করি মিরসরাইতে সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে মানুষ আছে এবং আমরা সেদিকে ধাবিত হব এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আমরা সবাই ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ সহ সকল নেতৃবৃন্দ, যুবনেতা, ছাত্র নেতা সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, কর্মী ও শুভানুধ্যায়ী সহ সাধারণ মানুষ এবং মুক্তিযোদ্ধার সন্তানরা, মুক্তিযোদ্ধা ভাইয়েরা একত্রিত হয়ে ওই অপশক্তিকে দমন করতে হবে।
ঠিক তেমনি ভাবে আগামী দিনেও আপনারা আমাদের এই প্রিয় নেতার অভিভাবকের প্রিয় নেতা সুযোগ্য সন্তান মাহবুব রহমান রুহেল সাহেবের নেতৃত্বে সকলে ভেদাভেদ ভুলে গিয়ে ছাত্রলীগ, যুবলীগ, উপজেলা আওয়ামী লীগ, ইউনিয়ন আওয়ামী লীগ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে আমরা আগামীতে সজাগ থেকে বিএনপি জামাতের আজকে যে লেলিয়ে দেওয়া গুন্ডা বাহিনীর বিরুদ্ধে আমরা ইউনিয়নে সোচ্চার হব। শোকের মাসে শক্তিকে শক্তিতে পরিণত করে আমরা একতাবদ্ধ থাকবো, এ আহ্বান রেখে আবারও প্রিয় নেতা এমপি মহোদয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আজকে যেভাবে উপস্থিত হয়েছেন আগামী দিনে সেভাবে ঐক্যবদ্ধভাবে উপস্থিত হবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, Bangladesh চিরজীবী হোক।
প্রিয় সংগ্রামী সহযোদ্ধারা, সামনে এখন থেকে আমাদের দেশ বিরোধী যে ষড়যন্ত্র রয়েছে, প্রিয় নেত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে উচ্ছেদের, সরকারকে উচ্ছেদের যে নীল নকশা বিএনপি জামাত সাধারণ ছাত্রছাত্রীদের কাঁধের উপর ভর করে যেতে বাস্তবায়ন করতে চাচ্ছে, আমরা মিরসরাইতে প্রিয় নেতা মাহবুব রহমান রুয়েল ভাইয়ের নেতৃত্বে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সর্বস্তরের জনতা আমরা মিরসরাইতে দুর্বার আন্দোলন গড়ে তুলব।